নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি জানুয়ারি মাসের এই শীত দারুণভাবে উপভোগ করছেন। শীত তো বেশ জমিয়ে পড়েছে, আর তার মধ্যে দুপুরবেলা যদি ছুটির দিন হয় তাহলে কিন্তু এই রকম একটা ঘন্ট জাতীয় তরকারি দুপুরবেলা গরম ভাতের পাতে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাই চলুন আজকে শিখে নেই কিভাবে পালং শাক দিয়ে নানা ধরনের শীতের সবজি দিয়ে উপকারী একটা ঘন্ট রান্না করলাম। খুবই সহজ, বেশ কিছু সবজি বাড়িতে যা থাকবে সব অল্প অল্প করে কেটে নেবেন। সাইজটা আমি একটু লম্বার মধ্যেই সরু করে কেটেছি। এর মধ্যে শিম, আলু, বেগুন, কুমড়ো, গাজর, বিনস, মূলো, সঙ্গে একটু কড়াইশুঁটি, গাটি কচু আর শেষে পালং শাক। প্রায় 9-10 রকম সবজি এর মধ্যে ব্যবহৃত হয়েছে, যার জন্য এটা ভীষণই উপকারী, হেলদি। বাচ্চা থেকে বুড়ো সবাই যদি খাওয়া এটা করেন তাহলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে অবশ্যই উপকারী তো বটেই। ভালো করে সব কেটে ধুয়ে এবার বসিয়ে দিলাম কড়াই। বেশ বড় সড়ো একটা কড়াই নিয়েছি আজকে, কেননা শাকও বেশ অনেকটা আর সবজিও বেশ প্রচুর পরিমাণে দিয়েছি। কড়াই গরম হতে দিয়ে দিলাম সর্ষের তেল, সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, কিছুটা পাঁচফোড়ন। ফুটে উঠলো ভালো করে, বেশ পোড়া পোড়া একটা গন্ধ বেরোবে সুন্দর। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত সবজি একসঙ্গে। খুব সহজভাবেই করেছি রান্নাটায়, কিন্তু কোনো কারিকুরি নেই, তবে দু একটা ট্রিক্স আমি ফলো করেছি, সেইটা করলেই এই রান্নাটা কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। চলুন সেগুলো করতে করতেই বলবো। কথা বলতে বলতে সবজিগুলো ঢেলে দিয়ে তাতে নুন হলুদ আন্দাজ মতো একটু দিয়ে আপাতত ঢাকা দিয়ে দিলাম। এবার এই নুন দেওয়াতে এর থেকে জল বেরোবে, সবজিগুলো আস্তে আস্তে সেদ্ধ হবে। বারবার করে ঢাকা খুলে একটুখানি নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। নুন হলুদ দিলাম, দিয়ে দিলাম এবার 3-4টে কাঁচা লঙ্কা ভেঙে। সঙ্গে দিয়ে দেবো বেশ কিছুটা জিরে গুঁড়ো, 2 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আবার সবজিগুলোর সাথে মিশিয়ে দেবো। আর কিন্তু তেমন মশলা কিছুই এতে পড়বে না, এই সামান্য একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, এটাই হচ্ছে বেসিক মশলা। নুন আছে তো বটেই, আর এদিকে পরের দিকে চিনি দেবো। মোটামুটি মিনিট 3-4 এইভাবে সবজিগুলো একটুখানি নাড়াচাড়া করে করে মজিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম ভালো করে কেটে রাখা, ধুয়ে রাখা পালং শাক। সবজিগুলোর পরিমাণ আমি বললাম না, আগেই বলেছি বাড়িতে যেরকম সবজি থাকবে, যা থাকবে সেইগুলো দিলেই হবে।
আলুগুলো আজকে আমি দিয়েছি ছোট ছোট আলুর দমের আলু ছিল ঘরে, তাকে খোসা না ছাড়িয়েই মাকে দিতে দেখতাম ছোটোবেলায়, সেই রকমভাবেই দিয়েছি। আর ওই যে দেখুন বেগুনের বোটার পেছন দিকটাও কিন্তু রয়েছে, এগুলো সবই ওই মায়ের হাতে করতে দেখতাম ছোটোবেলায়, তাইগুলো রয়েছে স্মৃতিতে, সেই জন্য আমিও এই আজকে সেইভাবেই কেটেছি সবজিগুলোকে। এবারে শাক দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট 4-5 জন্য। প্রচুর জল বেরিয়েছে আর শাক কিন্তু পরিমাণে এবার কমতে শুরু করেছে। শাকগুলোকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সবজির সাথে এবার মেশাতে হবে। এই রান্নাটি সময় একটু হয়তো নেয়, কেননা সব কটা সবজি সেদ্ধ হয়ে ঠিকমতো টানিয়ে জলটা যেটা বেরোবে পালং শাক থেকে রান্না করলে তবেই কিন্তু সুস্বাদু হবে। আপনি যদি তাড়াহুড়ো করেন তাহলে এই সবজিগুলো অতটা মজতে সময়ও পাবে না বা এর কাঁচা গন্ধও দূর হবে না, তাতে কিন্তু স্বাদ খুব একটা ভালো হবে না। তো মোটামুটি এইভাবেই রান্না করছি এবং সেদ্ধ মোটামুটি হয়ে এসেছে। এইবারে যে বিশেষ ট্রিক্সটা নেব এর মধ্যে, সেটাই আসল কিন্তু। দেখুন জল কিন্তু বেশ অনেকটাই এখনও রয়েছে, সেই জন্য আমি কড়াইটা একটু ফাঁকা করে তলার দিকে যে জলটুকু ছিল সেটা টানিয়ে নিয়ে এবারে সেই ফাঁকাটুকুর মধ্যেই খুব চটজলদি একটা ফাঁকিবাজি ট্রিক্স দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দিয়ে দিলাম আবার একটু পাঁচফোড়ন, আর তারপরেই দিয়ে দিলাম বেশ একটা কুচো করে কাটা পেঁয়াজ। তারপর পেঁয়াজটা একটু নাড়াচাড়া হতেই এক মুঠ বাড়িতে ওই ছোট চিংড়ি পড়েছিল ফ্রিজে, সেটা আবার মাথায় বুদ্ধি এলো যে এটাও দিয়ে দেবো, তাহলে পালং শাকের এই ঘন্টের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। চিংড়ি মাছ এমনিতেই সবার ভালো লাগে। চিংড়ি মাছটা দিয়ে এবারে নুন হলুদ সামান্য দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করতেই, বেশিক্ষণ না, মিনিট খানেক, কেননা এই শেষে এই কারণেই দিলাম যে চিংড়ি মাছের গন্ধটা সম্পূর্ণভাবে শাকের মধ্যে থেকে যাবে। এই যে এবারে গরম গরম যে পরিবেশন করবেন ভাতের সাথে, গন্ধটা কিন্তু একদম দারুণ স্বাদ বাড়িয়ে দেবে এই রান্নাটা। বন্ধুরা, খুব সহজেই করা যায়, শুধু একটুখানি নাড়াচাড়া করাই কাজের। কথা বলতে বলতে দিয়ে দিলাম বেশ অনেকটাই চিনি, এক চামচ তো লাগবেই, পালং শাক একটু চিনি না দিলে হয় না। দিয়ে এবারে নাবিয়ে নেওয়ার পালা। আজ আর সাজিয়ে গুজিয়ে পরিবেশন করার সময় পাইনি, এতগুলো সবজি কাটতে কাটতেই বেলা হয়ে গেছে, তাই জন্য ডাইরেক্ট একেবারে কিন্তু কড়াই থেকেই আজকে খাওয়া হবে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই বাড়িতে করে খাবেন এবং চ্যানেলটিকে কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছয়।
ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।